গরমের দিনে যদি বাসায় রান্না করা হয় শুক্তো, শরীর মন প্রাণ সবই ভরে যাবে, খুবই স্বাস্থ্যকর একটা খাবার। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শুক্তো রান্না আজকে আমি রান্না করব শুক্তো। তো আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না যে শুক্তো কিভাবে রান্না করে। তো সবার রান্না এক এক রকমের মানে ভিন্নতা থাকে, তার জন্য মানুষ মানুষের রান্না দেখে বা শেখে। তো যাই হোক, আজকে একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে পেঁপে, আলু, কলা, তারপরে একটু লাউ, একটু বিট কপি, এগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর ওখানে উচ্চাটা ভেজে রেখে দিয়েছি। এখানে বাসার জন্য একটু লাউটা ভাজি করব আর কি, তো ওই পাশে বসিয়ে দিলাম। এই যে মেন হচ্ছে এখানে সব কিছু ভাজি করে একটু, এখানে শুধু জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে সবজিটা একটু লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়ে এখন এই যে জলটা দিয়ে দিলাম। বেশি কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না। এখন এটা ফুটে উঠলে এর ভিতরে একটু জিরা সরিষা বেটে তারপরে দিব, কিন্তু সেটা ফুটে উঠলে দিব। বন্ধুরা, এই শুক্তোটা যদি গরমের দিনে কোনো বাচ্চা বড় মানুষ খায়, খুবই উপকারী, খুবই উপকারী শুক্তা। বেসিক্যালি তিতা জিনিস শরীরের জন্য খুবই উপকারী। প্রত্যেক দিন তিতা খাওয়ার কথা বলা হয়, তিতা জিনিসটা শরীরের জন্য খুবই দরকার, খুবই দরকার। তো বাচ্চারা এই শুক্তোটা খেতে যে এত পছন্দ করবে, আপনারা যদি কেউ না খেয়ে থাকেন এইভাবে, এতে কোনো ঝাল লাগে না, জাস্ট পাঁচফোড়ন আমার বাসায় নেই, এই জন্য পাঁচফোড়নটা অ্যাড করতে পারলাম না, জিরা দিয়েই কাজটা চালিয়ে নিলাম। আর এখন একটু দুধ দেবো, গরুর দুধ দিলে স্বাদটা একদমই অন্যরকম হয়ে আসবে। আর এতে কিন্তু একটা জিনিস অবশ্যই একটু দিতে হবে, সেটা হচ্ছে একটু মিষ্টি দিতে হবে। আমি একটু মিষ্টি দিয়ে দেব। তো একটুখানি পরিমাণ মতো গরুর দুধ দিয়ে দিলাম। আর ঝোল একদমই রাখবো না, গামাখা গামাখা করে রান্না করব। তো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো ফল পাবেন। আর খেতেও সুস্বাদু, খুবই স্বাস্থ্যকর। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই prama ব্লগ ইলেভেন এই পেজের সাথেই থাকবেন। ইউটিউবেও সেম নামে একটা চ্যানেল আছে, prama ব্লগ ইলেভেন, ওখানে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।
তো বন্ধুরা, আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তরকারি বলতে কি, এটাকে আমরা শুক্তো বলি, শুক্তো। তো এই শুক্তোটা রান্না করলাম কিভাবে, এই এইভাবেই আপনারা রান্না করবেন। আর ঝোল রাখবেন না, ঝোল রাখলে জিনিসটা খেতে ভালো লাগবে না। এভাবে এই সবজিটা মানে কি বলবো, গরমের দিনে এত উপকারী। তো আমার ঠাকুমা, আমার মারা, আমার বাবারা, ওরা গরম আসলে এটা খাবেই খাবে, অবশ্যই খাবে। তো ভীষণই উপকারী শরীরের জন্য, গরমের দিকে একদম একদম সুন্দর একটা হেলদি খাবার। আর সত্য কথা বলতে কি, এটাতে কিন্তু অনেকটা ভাত খাওয়া যায়, ঠিক আছে, কোনো বেশি মশলা টশলা না, তো অনেকগুলা ভাত খাওয়া যায়, অনেকগুলা। একবার হইলেও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন যে আসলে খাইতে কেমন। এটাতে পাঁচ ফোড়ন দিতে হয়, যেহেতু নাই বাসায়, যেটা আছে ওটা দিয়ে বানালাম। আর জিরা সর্ষাটা বেটে দিতেই হবে, মাস্ট বি বেটে দিতেই হবে।